80, 80, 80,
I 5, 5 টাকা, I 305, 5 টাকা।
I 50, I 250, I
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বৃহত্তর ময়মনসিংহের অন্যতম বৃহৎ মৎস্য আড়তে। আড়তটি জামালপুর সদর উপজেলার রশিদপুর বটতলায় অবস্থিত। এখানে সপ্তাহে 7 দিনই মাছের আড়ত বসে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা বিভিন্ন প্রজাতির মাছ পাইকারি বিক্রি করা হয় এখানে। সেই মাছ জামালপুর ও শেরপুর জেলার বিভিন্ন হাটে চলে যায় বিক্রির উদ্দেশ্যে। চলুন দেখে নেওয়া যাক আজকে কোন মাছের কী দর চলতেছে।
70, 70, 70, 70, 80, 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 নাই, নাই, 80।
মাছগুলো 280 টাকা প্রতি কেজি পাইকারি দরে বিক্রি হয়ে গেল।
টাকা, I 65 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 টাকা,
এটা নিয়ে 40 টাকা, I 40, I 240, I 40 টাকা, I 40 টাকা, I 40, I 40, I 40, I 240, I 40 টাকা, I 40, I 40, I 40, I 240, I 40 টাকা, I 40, I 40, I 240, I 40, I 40, I 40, I 40, I 40, I 40, I 240, I 40 টাকা, I 40, I 40, I 40, I 40, I 250, I 50, I 50, I 50, I 40, I 50, I 50, I 250, I 50, I 50, I 50, I 50, I 250, I 50, I 50, I 250, I 50, I 50, I 50, 55, I 55, I 255, I 55, I 55, I 255, I 55, I 255, I 55 টাকা, I 55, I 55, I 55, I 255 টাকা, I 55, I 55, I 55, I 255, I 55, I 55, I 55, I 60, I 60 টাকা, I 60, I 60, I 65, I 65, I 65, I 265, I
I 300 টাকা, I 300, I 300 টাকা, I 300, I 300 টাকা, I 300, I 300 টাকা, I 5, 5 টাকা, 305, 5 টাকা, 10 হলে ছাড়ে দেবো। I 305, 5 টাকা, I 5, 5 টাকা, I 3 5 টাকা, I 5, 5 টাকা, I 305, 5 টাকা, আলি গেল গা, গেল গা। I 300 টাকা, I 5, 5 টাকা খাওয়ার আছে না দিয়ে দেবো। I 305, 5 টাকা, I 5, I খুচরা দেলিগা, I 305, 5 টাকা, I 5, 5 টাকা, 305, 5 টাকা, গেল। I 305, 300 আছে, 5 আছে, 5 টাকা কম আছে। I 300, 300 টাকা, I 300, 100, I 300, 300 টাকা, I 300, 300 টাকা, এটা হচ্ছে 300, I 300 টাকা, I 300, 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 300 টাকা, যে 5 টাকা খবর হয়ে দিব। I 300, 300 টাকা, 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 I 300, 300 টাকা। আলী।